আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমি এখানে একটা শর্ট ভিডিও আপলোড করেছি, মাত্র চোদ্দো মিনিটে one point two K views হয়েছে। এখন আমি এটা একটু রিফ্রেশ করি, দেখুন তাও ওয়ান পয়েন্ট টু কে আছে, এটা বাড়ছে। আমি এখানে আপনার ভিতরে ঢুকে দেখিয়ে দিচ্ছি। ওকে, দেখুন এখানে আমি এখন রিফ্রেশ করি, দেখছেন পঁচানব্বইটা, বারোশো পঁচানব্বই। এখন আবার একটু রিফ্রেশ করি, আমারটা তেরোশো দুই, ওয়ান পয়েন্ট থ্রি কে হয়ে গেছে অলরেডি। এই ভিডিওটা এখন আমি যত রিফ্রেশ করব ততই আমার দেখা যাবে ভিউজ এবং সাবস্ক্রাইব বাড়তে থাকবে। খুব সহজে আপনারা এই কিওয়ার্ড রিসার্চ এবং এসইও করে আপনাদের ভিডিওটা খুব সহজে পনেরো বিশ মিনিট বা এক ঘন্টার ভিতরে ভিডিওটা ভাইরাল করতে পারেন। আর এর সিক্রেট কিছু মেথড আছে, সেগুলো আমি অবশ্যই আপনাদের শিখিয়ে দিব এবং এ সম্পর্কেও আমার আলাদা আলাদা ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল করতে খুব সহজেই আপনারা করতে পারবেন আর কি। এখন দেখুন এখানে আমারটা মাত্র পনেরো মিনিট হয়েছে এই ভিডিওটা আপলোড করা হয়েছে। আমি আবার একটু রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার পরে দেখা যাক এটা আমার ওয়ান পয়েন্ট থ্রি কে আছে। আমি সেক্ষেত্রে আবার রিফ্রেশ করব। রিফ্রেশ করে আমি আপনাদের ভিতরে একদম দেখিয়ে দেবো যে এটা পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে কিভাবে দুই তিন হাজার আমার ভিউজ চলে আসছে এবং সাবস্ক্রাইবও আমি পেয়ে যাব। আবার রিফ্রেশ করলাম, দেখা যায় আমার ষোলো মিনিটে আছে এখন, কয়েক সেকেন্ড পার হয়েছে মাত্র। আর আপনারা যারা ভিউজ এবং সাবস্ক্রাইব নিয়ে টেনশনে আছেন, তারা যদি আমার এই মেথডটা ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের ভিউজ এবং সাবস্ক্রাইব খুব অল্প দিনেই সম্পন্ন হয়ে যাবে। কিছুদিন আগে এক ভাই আমার কাছ থেকে এসইও করে নিয়েছে, দেখা যাচ্ছে যে এখন তার ভিডিও আমার থেকেও বেশি ভিউজ পাচ্ছে, রিচ এঙ্গেজমেন্টগুলো বাড়ছে, তার চ্যানেলটা খুব সহজে গ্রো করছে। দেখুন এখানে আমার ওয়ান পয়েন্ট ফোর কে হয়ে গেছে অলরেডি এবং আমার এখানে সাবস্ক্রাইবও বেড়েছে। এখন এটা আমি যত রিফ্রেশ করছি ততই আমার শুধু বাড়তেছে। আর এই বাড়ার যে মূল সিক্রেটগুলো, কীভাবে আপনারা ভিডিও পোস্ট করবেন, কীভাবে এসইও করবেন, কীভাবে কিওয়ার্ড রিসার্চ করবেন, আর কিওয়ার্ড এগুলো করার পরে আপনাদের এই ভিউজগুলো এবং সাবস্ক্রাইব কীভাবে আপনারা বাড়াবেন সেটা ধাপে ধাপে ভিডিওগুলো দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের সব কিছু সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।